এবি পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টির পক্ষ থেকে জোবায়ের সাহেব তিনিও নমিনেটেড, তিনিও এসেছেন। আপনারা যদি বিরক্ত না হন আমি 1 মিনিট করে দিতে চাই, তার একটু দোয়া নিবে।
আমাদের মাঝে এখন এসেছেন আমাদের প্রিয় আরেকজন ভাই, আপনাদের সুপরিচিত ডক্টর মুবারক, জামাতি ইসলাম থেকে উনি নির্বাচন করেন। ওনার সাথেই আমার সাথে উনি ভাইস চেয়ারম্যানই করেছেন, সাইফুল ভাই এসেছেন। জসিম ভাই সম্পর্কে হুজুর বলেছেন, আমার আর কিছু বলার আছে? জুবাইর ভাই সম্পর্কে বলি। জুবাইর ভাইয়ের একজন প্রিয় মানুষ, একজন ব্যারিস্টার, শিক্ষিত মানুষ, শিকারপুর ওনার বাড়ি। উনি আপনাদের এখানে দোয়া নেওয়ার জন্য এসেছেন, আপনারা কেউ বিরক্ত হবেন না। আমাদের প্রিয় হুজুরের সামনে আসলে হুজুরের কোনো মাহফিলই কোনো রাজনৈতিক আলোচনা করার জন্য কোনো সুযোগ দেয় না। আমার বাড়ি এখানে, আমার গ্রাম, এই জন্য যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো সবাই বসেন।
তা আসবে না, কেমন কথা বলে।
আর যদি আপনাদের ভালো না লাগে তাইলে এই জায়গাটা ইয়া করেন, একটু বন কি জুতা খুলে বসতে ইয়া লাগে না, বসেন সুন্দর করে বসেন, আরাম করে বসেন সবাই। আর আমি আমার সাথে আমার একজন প্রিয় ভাই, আমার কবির ভাই, আমাদের উপজেলা বিএনপির সেক্রেটারি উনি আছেন কবির ভাই, এবং আমার সাথে আমাদের আরেকজন সহযোগী। আমি সুন্দরবাসীকে বলবো এই দুইজনকে চিনে রাখেন। আর জসিম ভাই আমরা না থাকলেও এই দুইজন তো আর আমরা সাইডে যেত না। এটা হলো বাবুল ভাই, এবং এখানে অধ্যক্ষ সালাউদ্দিন আছে, জয়েন্ট চেয়ারম্যানের ভাইস। আজকে মোটামুটি সবাই আছেন, আমাদের ইমাম সাহেব হুজুর আছেন, ফরিদ মেম্বার সাহেব আছেন, হারুন মেম্বার সাহেব আছেন, এবং এখানে যারা আছেন মেহমান আমাদের গ্রামের, আমি বিশেষ করে আমাদের গ্রামের একজন রত্ন আছেন, আমাদের প্রিয় সন্তান মাওলানা সাইদুর রহমান পীর সাহেব হুজুর এখানে আছেন। সাইদ হুজুরের আব্বু একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন। হুজুরে এই মাদ্রাসায় নিয়ে আপনাদের কাছে অনেক সময় যায়, আপনারা খেয়াল রাখবেন। আমি সব জায়গায় বলি, মাদ্রাসাতে আমার ছেলেরে পড়াইলে আমার কবর, আমার জানাজার সময় যেন অন্য কেউ লাগতো না, সে তো জানাজা পড়াবে, বাবা মারে কষ্ট দিবে না, বৃদ্ধাশ্রমে নিবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আর আমি আলোচনা বাড়াচ্ছি না, আমার কথা এখানেই শেষ করলাম। আমি জসিম ভাইয়ের কথা, জুবাইর ভাইয়ের কথা হুজুর বলেছে, তারপরে জসিম ভাইকে আমি অনুরোধ করব একটু সালাম দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের আমাদের প্রধান অতিথি প্রধান হুজুর, আর হুজুরে বলেছেন, মিজান তার বক্তব্যতে বলে গেছেন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা তিনজন প্রার্থী এখানে আছি। আমার প্রিয়জন ডাক্তার মোবারক সাহেব এখানে আছেন, আমার একটা স্নেহের ছোট ভাই ব্যারিস্টার জুবায়ের এখানে আছেন, আর আপনাদের গ্রামের কৃতি সন্তান তে তো আমার ছোট ভাই, কি ঠিক না ঠিক? হুজুর যেটা বলে গেছেন অত্যন্ত ছোট কথায় অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেছেন। উনি আমাদের একজন প্রিয় মানুষ। আমি শুধু হুজুরকে এতটুকুই বলবো, গতকালকে কুমিল্লা ডিসি অফিসে আমরা তিন ভাই, তিনজন তিন কর্নারে তিনটা চেয়ারে হুজুর বসেছি। এর আগে কুমিল্লা 4 দেবিদ্বারের আপনাদের সেখানে যাচাই বাছাই চলছে। পরবর্তী পর্যায়ে কুমিল্লা 6, 4ও কিছু হয়েছে, 6ও কিছু হয়েছে, কিন্তু 5-এ আমরা যে তিনজন আছি, ডিসি মহোদয়কে আমরা বললাম আমরা তিন ভাই এখানে আছি, আমাদেরকে তাড়াতাড়ি যেটা বলার আপনারা বলে দেন, তারা খুব খুশি হইল। That means আমরা আজকের আল্লাহর কত রহমত, এই তিন ভাই কিন্তু আমরা একই স্টেজে উপস্থিত। তো হুজুর সময় নষ্ট করছি না। প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে যে মানুষটির জন্যে সারা পৃথিবীর বিশ্বের মানচিত্রে যে সবচেয়ে বড় একটি জানাজা হয়েছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, আমরা নেত্রীর জন্য আপনার কাছে একটু দোয়া চাইতে আসছি। আর পাশাপাশি আমার মা আজকে 22 মাস তিনি হসপিটালে আছেন, আমার মায়ের জন্য একটু দোয়া চাইতে আসি। এবং আপনি এটা একটু দোয়া করে যাবেন, বাংলাদেশের সব নির্বাচনী এলাকা থেকে বুড়িচং ব্রাহ্মণপাড়া কমপ্লিটলি একটু আলাদা। আমাদের এখানে একে অপরের প্রতি ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ সবকিছুই আছে। আমরা যাতে আগামী দিনে, আমরা তিন প্রার্থী এখানে আছি, মিজান তো আমাদের ভাই, তিনিও আমাদের মনোনয়নের একজন, আমাদের সাথের একজন ভাই, আমরা মিলেমিশে আমাদের মধ্যে কোনোদিনও কখনো কোনো মতপার্থক্যতা নাই। আর আপনার দোয়া যেখানে আছে ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই। শুধু এতটুকুই দোয়া করবেন, আমরা যারা চারজন এখানে আছি, আল্লাহ যাতে ইন ফিউচার আমাদের যে ভ্রাতৃত্ব ভোটটা রাখতে পারে। গত চারজন সংসদ যেভাবে এই নির্বাচনী এলাকাকে পরিচালনা করেছে, আমাদের আল্লাহর তরফ থেকে যাকেই এই দায়িত্ব দেওয়া হয় তারাই যাতে ইনশাল্লাহ আগামী দিনে সবাইকে নিয়ে সুন্দর পর দলমত হিংসা বিদ্বেষ বাদ দিয়ে যাতে আমরা জনগণের একটা সেবা করতে পারি, এবং আপনি যেভাবে একটা দায়িত্ব নিয়ে একটা কাজ করেছেন সেই আমলটা যাতে আমরা রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আজকে সুন্দরমে আপনারও ভাগ্যবান, আমার প্রিয় হুজুর আছে। কুমিল্লা ৫ নির্বাচনী এলাকায় এই তিনজন প্রার্থীর বাইরে তো আর কেউ নির্বাচিত হবে না নাকি? তো তিনজন একসাথে আপনারা পাইছেন, এটা ভাগ্য না? সবাই বলেন আলহামদুলিল্লাহ।
তিনজনের কাছে কিছু আবদারও আছে। আগামী দিনে আমাদের আল্লাহ আপনাদেরকে যাকে নির্বাচিত করবে, আমাদের এই এলাকায় একটি উপজেলা আপনারা দিয়ে দিবেন 90 দিন 100 দিনের মধ্যে চেষ্টা করবেন।
চেয়ারটা এদিকে দাও।
এবং আপনারা, আমি ভারলাকে দুইটা করছি, ময়নামতি দুইটা ইউনিয়ন হবে, মোকাম তিনটা হবে, আর লাগবে না। এটার মানে হলো অন্য কিছু না, আপনারা কেউ ভুল বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, ডানে ডানে নিয়ে আসেন। মোবারক সাহেব এদিক চলে আসেন, সভাপতি আছে।
এটা হলো আপনার এই যে ভারলা দুইটা ইউনিয়ন করছি, কারো কোনো ক্ষতি হয়েছে নি, উপকার হয়েছে নি?
না, চেয়ারটা ডানে।
এটার উপকার হইলো আপনার বাংলাদেশের মানুষ ভাবতেছে ক্ষমতা বিকেন্দ্রীকরণ লাগবে এবং আল্লাহর রহমতে এই কাজগুলো দরকার।
মোবারক ভাই আসেন।
আচ্ছা, এই তিনজন প্রার্থীর কাছে এই আবদারে আমি কোনো অন্য কিছু করতেছি না। জুবাইর ভাইরে পরে দেই, মুবারক ভাই একটু কিছু বলো, এই আপনাদের উদ্দেশ্যে একটু সালাম দিবেন।
না, এই জায়গার ভিতরে চেয়ারম্যান কিন্তু একটা প্রশ্ন রেখে গেছে, ঠিক না? চেয়ারম্যানের একটা স্বপ্ন, দুইটা উপজেলা নিয়ে কুমিল্লা 5, ইনশাল্লাহ আগামী দিনে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, আমি এখানে কথা দিয়ে সর্বোচ্চ চেষ্টা চলবে এই জনপদে আরেকটি উপজেলা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাই মোবারক সাহেব কিছু বলবে।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঐতিহ্যবাহী আমাদের সৌরভ উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকের এই মাহফিলের সম্মানিত মাননীয় সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন পীরে কামেল, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আয়াজ আহমেদ জুবাইর সিদ্দিক আল কুরাইশি এখানে উপস্থিত হয়েছেন। আজকে যিনি এতক্ষণ যাবৎ আমাদের জয়নপুরি পীর সাহেব হুজুর আছেন এখানে, আজকে কোরআন হাদিস থেকে যিনি এতক্ষণ যাবৎ আমাদের উদ্দেশ্যে কথা বলছেন, বরেণ্য আলেমে দ্বীন এবং বাতিলের আতঙ্ক, যিনি টকশোতে অনেক চমৎকার কথা বলেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এখানে কথা রাখছেন। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এলাকার গর্ব এবং আমাদের কুমিল্লা ৫ ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আমাদের সামনে হাজির হয়েছেন, আমাদের শ্রদ্ধাভাজন জনাব হাজী জসিমউদ্দিন জসিম উপস্থিত আছেন। আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান, এলাকার গর্ব, বুড়িচং উপজেলার বিএনপির সম্মানিত মাননীয় সভাপতি জনাব এটিএম মিজানুর রহমান এখানে উপস্থিত আছেন। আমাদের আরেকজন প্রার্থী, এবি পার্টির সম্মানিত প্রার্থী আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ব্যারিস্টার জুবায়ের আহমেদ উপস্থিত আছেন। আমাদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল আলম ভাই আছেন, বিএনপির সাধারণ সম্পাদক কবির ভাই সহ অনেক নেতৃবৃন্দ আজকে হাজির হয়েছে, অনেক ওলামায়ে কেরাম, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আপনারা সবাই ভালো আছেন?
আমার কথা বেশি নাই, তা আমি প্রথমে আবদার দিয়ে শুরু করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ করে দেয়, দাঁড়িপাল্লা প্রতীক বিজয় হয়, সবার আগে প্রথম কাজ হবে এই এলাকাকে একটা উপজেলায় পরিণত করা। আলহামদুলিল্লাহ। আর যারা এটা আমরা করি, আমাদের যখন আন্দোলন শুরু হয়, আমি ঢাকাতে প্রথম প্রোগ্রামে হাজির হই এবং সাব রেজিস্ট্রার অফিস যেদিন আমার কার্যক্রম শুরু হয়, আমারে বলছিল যে ভাই একটু বলে দেন। তা আমি ওই আমাদের যিনি এখানে দায়িত্বে আছে ওকে বলছি যে আমাদের এই কাজটা দ্রুত যেন সাব রেজিস্ট্রার কাজটা কার্যকর হয়, সেটার জন্য আপনি দ্রুত পদক্ষেপ নেন। আলহামদুলিল্লাহ এটা একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে কিছু ভাইরা পরিশ্রম করছেন। তা আমি সবাইকে বলি যে এই এলাকার অনেক দিনের দুর্দশা, যেটা একটা জমি রেজিস্টার করার জন্য বহু দূর পর্যন্ত যেতে হতো, বিশেষ করে রাস্তাঘাট খারাপের কারণে সারাটা দিন অনেক সময় অনেকে নষ্ট হয়ে যায়। তো এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি, আলহামদুলিল্লাহ হয়েছে। তো আমি বেশি কথা বলতে চাই না, যে আমরা আগামী দিনে একটি সুন্দর সমাজ চাই। আমাদের জসিম ভাই বলছেন যে আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে একটি ব্যতিক্রম ধর্মী আমাদের আসন, যেখানে আমরা সবাই মিল মহব্বত সবাই একসাথে সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা যে বিজয়ী হই, আমরা চাই এলাকা শান্তি থাকুক, মানুষ যেন সুন্দরভাবে শান্তিতে বসবাস করতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই সুন্দর অধিকার নিয়ে চলতে পারে, এরকম একটা সুন্দর পরিবেশের আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ।
রাইট।
আমরা চাই আগামী দিনে একটা সুন্দর সমাজ গড়ে উঠুক এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আমাদের সবাইকে সাথে নিয়ে আমাদের সবার আগে আমাদের উন্নয়ন, আমাদের দলমত নির্বিশেষে আমাদের এলাকার রাস্তাঘাটে অনেকে আমরা পিছিয়ে আছি, আমরা চাই সবার আগে আমরা এটা সুন্দর একটি চমৎকার একটি আমাদের যাতায়াতের ব্যবস্থা করা, শিক্ষার ক্ষেত্রে যেন আমরা পায়োনিয়ার ভূমিকা পালন করতে পারি, বাংলাদেশের মডেল করতে পারি, সেরকম আমরা সবাই মিলে সহযোগিতা করা। আমাদের তরুণরা আজকে বিশেষ করে মাদকে আসক্ত হওয়ার কারণে আজকে তরুণরা অনেক পরিবার আজকে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এই জন্য মাদক থেকে মুক্ত থাকার জন্য এটা আগামী দিনে একটি মাদক মুক্ত এলাকা করার জন্য আমরা সবাই মিলে চ্যালেঞ্জ গ্রহণ করবো। আমরা পারবো না ইনশাআল্লাহ? আমরা সেভাবে একটি মাদক মুক্ত, বৈষম্য মুক্ত এবং একটি দুর্নীতিমুক্ত আমরা সমাজ করবো ইনশাআল্লাহ। আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একটু আমাদের পাশে তো এই জন্য জুবায়ের ভাইয়ের একটু লেটে দিলাম আর কি, ওই উদাল তো বুকে টানি, তো জুবায়ের ভাই আমার বাড়ি থেকে যাইতে লাগে 5 মিনিট, এই জন্য প্রিয় ভাইরে দিলাম। জুবায়ের ভাই কিছু বলবে আপনাদের।
ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আজকে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আজকে যে বয়ানটি করেছেন, আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। আমরা যে যে দল করি না কেন, আমাদের মূল আইডেন্টিটি হলো আমরা মুসলমান। এবং এটা যদি হয় তাহলে আমরা বাংলাদেশের সব মানুষই এক, আমাদেরকে কেউ হারাইতে পারবে না। সারা বাংলাদেশের মানুষ যদি এক থাকি তাহলে আমাদের শত্রুরা যত ষড়যন্ত্রই করুক না কেন আলটিমেটলি আমরা এক থাকতে পারবো। এই উম্মাহ কনসেপ্টের উপর যদি আমরা থাকতে পারি, আজকে হুজুর যেটা বয়ান করলেন, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।
আর দোয়াও মুখুল ইবাদ, আপনারা যারা এদিকে দাঁড়ায় আছেন, হুজুর বলেছে কয়েকবার, আপনারা যদি একটু বসেন তাহলে ভালো হবে, হুজুর দোয়া করবেন। সর্বশেষ যেটা বলবো, আমার দাদা সফদর আলী ভুইয়া, উনি মোকাম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, ওই সময় প্রেসিডেন্ট বলতেন জোনাব আলী সাহেবের আগে। তো উনি জৈনপুরের মুরিদ ছিলেন। তো আমার আজকে হুজুরকে জানালাম যে আমার ফ্যামিলি আগে থেকেই আপনার মুরিদ ছিলেন আর কি, আপনাদের। তো সবাইকে বলবো, আমি এই এলাকার মানুষ, আমার জন্য দোয়া করবেন। আমি অনেক বড় সাহস করছি। সাহসটা হলো, এই নদীর এই পারে পাকিস্তান আমল থেকে কখনো সংসদ সদস্য হয় নাই। এরপরও এই ইতিহাস জানার পরও সাহস করছি। বাকিটা আপনাদের দায়িত্ব, আপনার ভোট দেওয়া দরকার নেই, দোয়া করলেই হবে। সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার হিসাবে, আমি মার্কা বলতে হবে, আচ্ছা একজন বলেছে, বিএনপির সম্মানিত সেক্রেটারি বলেছে যে আমার মার্কার নাম বলতে হবে, আমার মার্কা হলো ঈগল। তো মূল কথা যেটা, আজকে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জসিমউদ্দিন ভাই, হাজী জসিমউদ্দিন ভাই উপস্থিত আছেন, ডক্টর মোবারক হোসেন ভাই উপস্থিত আছেন, মিজানুর রহমান ভাই আমাদের এই এলাকার খুবই গুরুত্বপূর্ণ মানুষ। আমি যে রাস্তায় চলাচল করি, বলি যে রাস্তাটা ভেঙে গেছে, তখন লোকজন বলে যে চেয়ারম্যান সাহেব থাকতে, নিজাম চেয়ারম্যান সাহেব থাকতে এই রাস্তাটা করছিল, উনি কাজটা শুরু করছিল, পরে উনি চেঞ্জ হওয়াতে আর রাস্তাটা হয় নাই। এরকম অনেক জায়গায় শুনছি। তো এই যে মানুষের খেদমত করা, আমি দিন বলতে বুঝি, মানে রাজনীতি বলতে বুঝি, আর দিনু নসিহা, দিন মানে হলো নসিহত, কল্যাণ কামনা করা, পজিটিভ কর্মকাণ্ড করা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাই দেয়া, এটাই আমি আমার রাজনীতি মনে করি। আল্লাহ তাআলা আমাকে সঠিক রাজনীতি করার তৌফিক দিক, দিনের উপর চলার তৌফিক দিক, মুসলমান হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দিক। আমার জন্য সবাইকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ও উপজেলা যখন আন্দোলন শুরু হয়, ঢাকায় যখন আন্দোলন হয়, তখন আমাকে দাওয়াত দিয়েছিল, আমি গিয়েছি এবং এটার সাথে ঐকমত্য পোষণ করেছি এবং ওই দিন 2 লক্ষ টাকা দিয়ে আমি বলেছি আপনাদের সব কার্যক্রম চালান, আমি আপনাদের সাথে আছি।
क़याम करें, फिर आप दुआ करें। करिए, कोई बात नहीं, आस्ते आस्ते करिए। वो कैसा लगता है फिर आदमी समझते नहीं।
সুতরাং আমি যেখানে 2 লাখ টাকা দিছি এবং আমার কমিটমেন্ট আছে, এখনো আছে, এই সাব রেজিস্ট্রার অফিসের ব্যাপারেও আছে এবং উপজেলার ব্যাপারে অবশ্যই আছে।
आप करिए, हम बैठेंगे,
এখানে বুড়িচংয়ের মানুষ বা ব্রাহ্মণপাড়ার মানুষের কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ হলো উপজেলা যদি আরেকটা হয় বাজেট আলাদা আসবে, বুড়িচং ভাঙ্গা ব্রাহ্মণপাড়া হয়েছে, তাতে বুড়িচংয়ের কোনো ক্ষতিও নাই।
हम तो है साथ, कोई बात।
নির্বাচনী এলাকা একটি, উপজেলা তিনটা,
উপজেলা তিনটা, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
নির্বাচন এলাকা একটাই থাকবে, উপজেলা তিনটা হবে। তাতে যেটা হবে, বুড়িচংয়ের যে বাজেট থাকবে ওইটাও বেশি খরচ করতে পারবে বুড়িচংয়ে। ময়নামতিটা আলাদা বাজেট আসবে, আলাদা হবে, তাহলে বুড়িচংয়ের আরো বেশি সুবিধা হবে, ময়নামতিরও সুবিধা বাড়বে।
রাইট রাইট।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিন ভাই মিলে যে ওয়াদা করলাম সেই ওয়াদা বাস্তবায়ন করার তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কোনো আলোচনা নাই। মাহফিল কমিটি, বেলায়েত ভাই, ফরিদ মেম্বার সাহেব, গ্রামের যারা মাহফিলের জন্য এত কষ্ট করেছেন, হুজুর আপনাদের জন্য দোয়া করবে।